এয়ারপোর্ট থেকে উত্তরা যাওয়ার পথে হয়েছে এক বিশাল মার্কেট, যার নাম CENTRE POINT। ঈদের পরে হঠাৎ মনে হলো যে এই মার্কেট হওয়ার পর থেকে আমি একবারও এখানে যাইনি, সো আমার একবার হলেও ওখানে যাওয়া উচিত। তো আমি যখন যাওয়ার কথা ঠিক করলাম তা হচ্ছে ঈদের কয়েকদিন পরেই। তো গিয়ে দেখলাম যে মার্কেট যেহেতু ঈদের টাইমে পুরাটাই সব সবগুলোই বন্ধ, আর শুধুমাত্র food court open. And food কোর্টে দেখে যে দেখি তো হচ্ছে মানে বিশাল এক কাণ্ড, যুদ্ধ চলছে রীতিমতো বসার জন্য। আসলে কেউ ওখানে বসার জন্য সিটই পাচ্ছে না। আমি রীতিমতো আধা ঘন্টা হেঁটে হেঁটে ওয়েট করে কারো ওঠার জন্য অপেক্ষা করছিলাম, বাট নো, আমি কোনো সিটই পাচ্ছিলাম না বসার জন্য। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sultana Priyanka, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের ব্লগটা হচ্ছে এয়ারপোর্টে যেই নতুন একটা সুন্দর মার্কেট হয়েছে সেটা হচ্ছে CENTRE POINT। সেই সেন্টার পয়েন্টের ফুড কোর্টে আমি চলে এসেছি, কারণ মার্কেটের প্রত্যেকটা শপ এখন ঈদের পরে বন্ধ। অনেকক্ষণ মানে আধা ঘন্টা ওয়েট করার পরে গিয়ে আমি এক জায়গায় বসার একটা প্লেস পেয়েছি। তাও সেখানে ওনারা খাচ্ছিলেন একদম, আহ মনে হয় না বিয়ে বাড়িতে একদম খাবারের জন্য পিছনে দাঁড়িয়ে থাকে, হচ্ছে যে একজনের কে উঠবে তারপরে গিয়ে বসবে, ওরকম একটা অবস্থা, মানে হুলুস্থুল একটা অবস্থা। যারা এখানে হাঁটছিল সবাই বসার প্লেস খুঁজছিল। তো অনেকক্ষণ ওয়েট করে তারপর হচ্ছে খাবার অর্ডার করে দিয়েছিলাম। আমি একটা চিকেন চাউমিন নিয়েছিলাম অ্যান্ড it's delicious. আমি হচ্ছে যে তখন ওয়েট করতে করতে ওদের সিস্টেমটা হচ্ছে অর্ডার করে এসে এখানে বসে থাকতে হবে, দেন হচ্ছে ওদের ওখান থেকে সিগন্যাল আসলে গিয়ে নিয়ে আসতে হবে। সো এই যে আমার চাউমিনটা চলে আসছে। সো খাবার আগে ভাবছিলাম যে আসলে কেমন হবে, দেন হচ্ছে যে দেখলাম প্রচন্ড গরম। তো এই তো মুখে দিয়ে দিলাম হচ্ছে চাউমিনটা, অ্যান্ড যে পরিমাণের গরম আমার মুখ পুরা পুড়ে গিয়েছিল। তো মুখে দেওয়ার সাথে সাথে দেখলাম যে টেস্টটা অসাধারণ, অ্যান্ড হচ্ছে যে আহ ওটা খেলাম। অ্যান্ড হচ্ছে ওখানের যেই মানে চিকেন গুলা ছিল, বিশেষ করে চিকেন গুলা অনেক টেন্ডার ছিল, মানে মুখে দেওয়ার সাথে সাথে যেই মানে একটা টেস্ট, এই টেস্টটা একটা মানে খুবই মজার একটা টেস্ট। আর এটা মেবি চারশো নিরানব্বই টাকা নিয়েছিল। আহ আর তারপরেই তো তান্দুরি চিকেন সহকারে একটা প্ল্যাটার নিয়েছিলাম, আহ হচ্ছে একদম খুবই ফ্রাইড রাইস সহ সালাদ অ্যান্ড সাসলিক সহ একটা ছিল। এটা অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড টাকা নিয়েছিল। সো আমার কাছে প্রাইস রেঞ্জটা একটু বেশি মনে হয়েছে। যাই হোক, ফুড ওয়াজ অ্যামেজিং, ফুড ভালো ছিল। অ্যান্ড then এখানে তাবা ক্যাফে এখানে আছে, সো ওখানে চলে আসলাম। ভাবলাম যে ওখান থেকে হচ্ছে যে একটা কফি খেয়ে নিই, কারণ খুব ঘুম পাচ্ছিল ওই সময়, আর প্রচন্ড সাউন্ড, আমার মাথাও ধরছিল। এখানে ব্রাউনি সহ অনেক কিছুই আছে, যে চায় যেভাবে খেয়ে নিতে পারবে। আর এই তো সিনেপ্লেক্স আছে, স্টার সিনেপ্লেক্স। ওখানে যেহেতু ঈদ ছিল, ঈদের টাইমে অনেক বেশি ভিড় ছিল, টিকিট পাওয়া তো অসম্ভব। তো টিকিট তো মুভি দেখার আসলে আগে থেকে প্ল্যান করে গেলে আসলে দেখা যেত, বাট দেখা হয়নি। হোপফুলি পরে দেখা হবে। সো এই তো কফি খেতে খেতে নিচে চলে যাচ্ছিলাম, কারণ আর এই তো পুরো মার্কেট সবকিছুই, প্রত্যেকটা শপ মানে এখন ক্লোজ, কারণ ঈদের সময়। ঈদের পরে এই যে মার্কেট যখন আবার খুলবে তখন একবার যাব অবশ্যই দেখতে যে সব কেমন হয়েছে। আর যেহেতু একবারে নিউ একটা শপিং মল, সো এখানে হচ্ছে যে একটু সময় লাগবে, এক দুই বছর সময় লাগবে সবগুলো দোকান শপ আবার ওপেন হতে। সো আবার নিচে চলে আসলাম। এখানে পার্কিং এ খুবই সুন্দর সুবিধা আছে, অনেক বড় পার্কিং সিস্টেম। সো যারা যারা ওখানে গেছেন তারা আমাকে জানাতে ভুলবেন না কেমন লেগেছে, এবং কমেন্ট করে জানাবেন। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।